আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। রবিউল আউয়াল মাস কিন্তু পড়ে গিয়েছে। আমরা সকলেই জানি যে বারোটি মাসের মধ্যে, আরবির বারোটি মাসের মধ্যে একটি গুরুত্বপূর্ণ মাস হচ্ছে এই রবিউল আউয়াল মাস। কারণ এই মাসেই আল্লাহ রসুল, যিনি বিশ্ব নবী, যিনি বিশ্ব নেতা, সেই বিশ্ব নবী এই মাসে কিন্তু দুনিয়ার মধ্যে এসেছিলেন, দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করেছিলেন। আবার এই মাসেই কিন্তু দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গিয়েছিলেন। সুপ্রিয় দর্শক, তাহলে আমাদের কাছে মাসটা কতটা গুরুত্বপূর্ণ মাস, এই থেকেই আমরা জানতে পারি যে এই মাসে আল্লাহর রসুল, আল্লাহর হাবিব, যিনি বিশ্ব নেতা, যিনি বিশ্ব রসুল, যার নাম শুনলে যদি আমরা দরুদ শরীফ না পাঠ করি তাহলে কিন্তু আমরা ধ্বংস হয়ে যাব, বরবাদ হয়ে যাব। তাহলে সেই রসুল এই দুনিয়ার মধ্যে আগমন হয়েছিল এই রবিউল আউয়াল মাসে। তাহলে মাসের কি ফজিলত, কি গুরুত্ব আজকে আমরা জানার চেষ্টা করব। এবং এই মাসে যদি আপনারা এই সাতটা আমল করতে পারেন, সুপ্রিয় দর্শক, আপনারা একদম লাভে লাভবান হতে পারবেন। সুপ্রিয় দর্শক, তো সেই সাতটি আমল কি, আপনারা কি আমল করবেন যাতে আপনারা আল্লাহর রসুলকে, আল্লাহর রসুলের দিদার আপনারা করতে পারবেন। স্বপ্ন যোগে আপনার স্বপ্নের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে সালাম করবেন। সুপ্রিয় দর্শক, তাহলে আজকে জানবো এই মাসে করণীয় আমলগুলি কি। তো এই মাসের করণীয় আমল এক নম্বর আমল হচ্ছে যে এই মাসের রোজা রাখা। এই মাসে রোজা রাখা, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সোমবার দিন রোজা রাখতেন, প্রত্যেক সোমবার দিন রোজা রাখতেন। সাহাবীরা আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন, আল্লাহর রসুল, আল্লাহর হাবিব, আপনি সোমবার দিন কেন রোজা রাখেন? তখন আল্লাহর রসুল, আল্লাহর হাবিব বললেন যে আমি সোমবার রোজা রাখি এই কারণেই যে আমি সোমবার দিন দুনিয়ার মধ্যে আগমন হয়েছিলাম, আমি জন্মগ্রহণ করেছিলাম এই সোমবার দিন। সুপ্রিয় দর্শক, তো আমাদেরও উচিত যে আল্লাহ রসুলের মোহাব্বতে, আল্লাহ রসুলকে ভালোবেসে এই মাসের প্রত্যেক সোমবার দিন রোজা পালন করা, সিয়াম পালন করা। আর আল্লাহর রসুল প্রত্যেক আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখে রোজা রাখতেন।
আমাদেরও করণীয় এই মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখে রোজা রাখা। কারণ যদি আমরা আল্লাহর রসুলকে ফলো করতে পারি তবেই কিন্তু কাল হাসরের ময়দানে, কেয়ারের কেয়ামতের ময়দানে আল্লাহর রসুল আমাদের হয়ে সাক্ষী দেবে। সুপ্রিয় দর্শক, তাহলে এক নম্বর কাজ এই মাসে বেশি বেশি করে নফল রোজা পালন করা, নফল সিয়াম পালন করা। দুই নম্বর কাজ হচ্ছে নামাজ পড়া। সুপ্রিয় দর্শক, তো আপনারা নামাজ কিভাবে পড়বেন এই মাসে, নামাজ কিভাবে পড়বেন সুপ্রিয় দর্শক, কত রাকাত আপনারা নামাজ পড়বেন? আপনাদেরকে জানাবো যে এই মাসের খাস করে কোনো কিন্তু নামাজ নেই, কিন্তু আল্লাহর রসুলকে খুশি করার জন্যে, আল্লাহকে খুশি করার জন্যে, আল্লাহর রসুলের মোহাব্বতে আপনারা আল্লাহ রব্বুল আলামিনের জন্যে প্রত্যেক দিন দুই রাকাত দুই রাকাত এই মাসে নফল নামাজ নফল নামাজ আদায় করতে পারেন, নফল নামাজ পড়তে পারেন। সুপ্রিয় দর্শক, যদি আপনারা নামাজ আদায় করেন আল্লাহর রসুলের মোহাব্বতে, আল্লাহকে রাজি খুশি করার জন্যে, তাহলে কিন্তু সমস্ত দিক দিয়ে আল্লাহ রব্বুল আলামিন সফলতা দান করবে, সমস্ত দিক দিয়ে সফলতা আপনি অর্জন করতে পারবেন। ওই জন্যে এই মাসে বেশি বেশি করে নফল নামাজ আদায় করা, নফল সলাত আদায় করা। আর তিন নম্বর আমল হচ্ছে যে এই মাসে বেশি বেশি করে সদকা দেওয়া, গরিব মিসকিনদেরকে বেশি বেশি সদকা প্রদান করা এই মাসে। কারণ এই মাসেই আল্লাহর রসুল দুনিয়ার মধ্যে আগমন হয়েছিলেন, আবার দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গিয়েছিলেন। সুপ্রিয় দর্শক, আর আমরা অনেকেই জানি যে বারোই রবিউল আউয়ালে অনেক আলেম উলামারা বলে থাকেন যে বারোই রবিউল আউয়াল দিনটিতেই আল্লাহ রসুল, আল্লাহর হাবিব দুনিয়ার মধ্যে আগমন করেছিলেন, দুনিয়ায় জন্মগ্রহণ করেছিলেন। আবার অনেক উলামারা বলে থাকেন যে এই বারোই রবিউল আউয়ালেই আল্লাহ রসুল দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গিয়েছিলেন। তো সুপ্রিয় দর্শক, তো আমরা বারোই রবিউল আউয়ালকে আল্লাহর রসুলের আল্লাহ রসুলকে ভালোবেসে সেই দিন বেশি বেশি করে গরিব মিসকিনদেরকে সদকা দান দেওয়া, সদকা দেওয়া, এটাই হচ্ছে এই মাসের করণীয় আমল। আর চতুর্থ নম্বর আমল হচ্ছে যে মদিনা শরীফের জিয়ারত করা। যদি আমাদের কাছে ধনসম্পদ অধিক পরিমাণে থাকে, যদি ধনসম্পদ অধিক পরিমাণে থাকে বা আমরা যদি কেউ প্রবাসে থাকি, অর্থাৎ আরব ভূমিতে থাকি, সেই আরব ভূমিদের জন্য করণীয় কি যে এই মাসে বেশি বেশি করে আল্লাহর রসুলের রওজা জিয়ারত করা, অর্থাৎ রওজা মুবারকের কাছে গিয়ে সালাম দেওয়া।
জিয়ারত করা সুপ্রিয় দর্শক। আর পঞ্চম নম্বর আমল হচ্ছে, যেটা হলো সবথেকে গুরুত্বপূর্ণ আমল, যে আমলটা যদি আপনারা করতে পারেন সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু অনেক লাভবান হবেন, অনেক লাভবান হতে পারবেন। কারণ যদি সেই আমলটি আপনারা করেন, তখন আল্লাহ রসুল আপনাকে স্বপ্নের যোগে, আপনাকে স্বপ্নের মধ্যে সালাম প্রদান করবে। কি সেই আমল? বেশি বেশি করে আল্লাহ রসুলের দরুদ পাঠ করা। খুবই গুরুত্বপূর্ণ একটি আমল, যে আমলটা আপনাদেরকে এই মাসে সবথেকে বেশি বেশি পাঠ করতে হবে। কি দরুদ? অনেক রকমের দরুদ আপনাদের হয়তো মুখস্থ আছে, কিন্তু ছোট্ট একটি দরুদ আপনাদেরকে জানাবো। সেই ছোট্ট দরুদটা খুবই গুরুত্বপূর্ণ দরুদ। সেই দরুদটা হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট্ট একটি দরুদ, কিন্তু এর ক্ষমতা কিন্তু অনেক বেশি। আরও দরুদ আছে, যে দরুদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, দরুদে ইব্রাহিম, সেটাও বেশি বেশি করে পাঠ করা। যে কোনো দরুদ আল্লাহর রসুলের প্রতি বেশি বেশি করে পাঠ করা এই মাসে। আর তারপরের করণীয় আমল হচ্ছে যে আল্লাহর রসুলের জীবনীকে একবার অন্তত খুলে দেখা, যে আল্লাহর রসুল জীবনে কিভাবে চলেছেন, আল্লাহ রসুল জীবনে কিভাবে দুনিয়ার মধ্যে কাফেরদের সাথে লড়াই করে কাফেরদের হাতে মার খেয়ে আমাদেরকে দিন পৌঁছে দিয়ে গেছে। তো সেই জীবনী একবার একবার হলেও খুলে দেখা। আল্লাহ রসুলের জীবনী নিয়ে অনেক কিতাব বের হয়েছে, নেটের মধ্যে, ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে অনেক আল্লাহ রসুলের জীবনী নিয়ে বায়ান বক্তব্য আছে, সেগুলোকে শোনা, সেগুলিকে পড়া সুপ্রিয় দর্শক। আর শেষ নম্বর আমল হচ্ছে যে গরিবদেরকে খানা খাওয়ানো। এই মাসে গরিব মিসকিন যারা আছে তাদেরকে খানা খাওয়ানো, কারণ আল্লাহর রসুল, আল্লাহর হাবিব গরিবদেরকে খুবই ভালোবাসতেন, আর আল্লাহ রব্বুল আলামিনও গরিবদেরকে খুবই ভালোবাসেন। ওই জন্যে গরিব মিসকিনদের এই মাসে বেশি বেশি করে খানা খাওয়ানো। তো এই মাসের এই কটি আমল যদি আপনারা করতে পারেন, তাহলে কিন্তু এই মাস আপনার জান্নাতে যাওয়ার একটা জারিয়া হয়ে যাবে। জান্নাতে প্রবেশের গুনাহ মাফ করার একটা জারিয়া, গুনাহ মাফ করার একটা পদ্ধতি এই মাসটা কিন্তু আপনার হয়ে যাবে। ওই জন্যে আমরা সকলেই চেষ্টা করব যে এই মাসকে বেশি বেশি করে আল্লাহ রব্বুল আলামিনের রসুলের প্রতি ভালোবেসে এই মাসকে কাজে লাগানো। সুপ্রিয় দর্শক, আর আমরা সকলেই কমেন্টে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদটা লিখে দিয়ে যাব। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা এই মাসের গুরুত্বটি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এটুকুন। ভিডিও ভালো লাগে অন্য মানুষের কাছে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।